কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আর একটু ধৈর্য হবে না? টাইম দেওয়া আছে কারোর সাথে মিস কলের? হ্যাঁ, আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে ভালোর সাথে সম্পর্ক লাগাও। আতরের দোকানের পার্শ্বে যদি যাও তুমি আতরের ঘেরান পাইবা, টাকা থাকলে কিনে নিবা। ওরে ভালো মানুষের সাথে চলবা তো জীবনটা ভালো হয়ে যাবে, খারাপ মানুষের সাথে চলবা জীবনটা খারাপ হবে। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও কেউ করেনি, কথা কয় না। ড্রাইভারও করে, হেল্পার করে, কন্ট্রাক্টর করে, আমি বাধা দিলে ধোঁয়াটা আমার দিকে মারে আর বলে আমার বাবার টাকা দিয়ে বিড়ি টানি, তোমার বাবার কি? বলে মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ।